বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলতলায় আগত দূর দূরান্ত থেকে আমার পিতৃতুল্যময় মুরব্বীগণ, চাচাগণ এবং আমার মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে পর্দার আড়ালে থাকা আমার মা বোনদের জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে স্মরণ করছি, পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি বদরখালীর সাবেক চেয়ারম্যান মরহুম জনাব নুরুল হোসেন আরিফ। উনি সম্পর্কে মামা ছিলেন। গত নির্বাচনে আমার বাবার পাশে থেকে আমার বাবাকে অনেক সাহায্য করেছিলেন। ওনার অকাল মৃত্যুতে আমার বদরখালী বেশি গভীরভাবে শোকাহত। দীর্ঘ দুই দুই বছর দুই যুগ ধরে আর বাপ ওনারা সুখে দুঃখে আছিল এবং গত নির্বাচনত ওনারা আর বাপর লাই ওনারা আর বাপের প্রতি যে ভালোবাসা দেখাইন আর কৃতজ্ঞত, আর পরিবার কৃতজ্ঞত, আর বাপ কৃতজ্ঞত। আজিয়া পর্যন্ত আর বাপুর যে গণজোয়ার এই বদরখালীর মাটিত আছে, ওনারা দোয়া করিবান এই গণজোয়ার যেন আগামী বিশ তারিখ পর্যন্ত দেয়ালগড়ির সমর্থনে থাকে। আর বাপ এই সমিতি ছাড়ি, এই বদরখালীর মানুষ ছাড়ি, এই পনেরোশো সভ্য পুষ্য ছাড়ি, এই বাষট্টি হাজার জনগোষ্ঠী ছাড়ি যাইবার কোনো জায়গা নেই বাজি অকল। অন্যরা সারি হরে যাইব হন। আর সবা বোন আছি, আর তিন বোনের তিন জায়গায় বিয়ে হয়ে গিয়ে বাকি তিনও আছে, আল্লাহর হুকুম জিজ্ঞা আছে, তারাও ইচ্ছা যাইব। তো আর বাপ অন্যরা সারি যাইব হরে হন না, আর কোনো জায়গা নাই তো বাজি। আর বাপুর একটা শেষ ইচ্ছা অনারা পূরণ করিবান, আর বাপুর ওনারা বেশি বেশি দোয়া করিবান আর দেয়াল করি মাথার ভোট দিবান। আর বাপ এই সমিতি ছাড়া কিচ্ছু চিন্তা করি নপারে বাজি অকল। ওনারা আর বাপুর পাশে থাকিবান, আগামী বিশ তারিখ দেয়াল করি মাথা তুককে ভোট দিবান। আর বাপুর দোয়া করিবান, দোয়া করিবান না, আর বাপুরে দেয়াল করি মাথা তুককে ভোট দিবান না।
ওনারা আনবা বললাই আগামী বিশ তারিখ বিশ তারিখ পর্যন্ত যাতে আনবাব সুস্থ থাকে, ভালো থাকে, এই দোয়া করিবান। এবং আগামী হাল আহমদ কবিরের পথসভায় ওনারা যাইবান আর বাপর দেয়ালগড়ের সমর্থনে আগামী হাল আহমদ কবিরের গাটায় বক্তব্য রাখিব। ওনার দাওয়াত রইল, ওনারা যাইবান বাজি অকল। ওনারা বাপুলা দোয়া করিবান, দেয়াল করি মাসাত ভোট দিবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।